ঠিক সময় লেখা শেষ হবে কি না, ঠিক মতো রিভাইজ দিতে পারবো কি না, কোনো কোশ্চেনের উত্তর দিতে পারবো কি না, এরকম নানান রকম কোশ্চেন থাকে পরীক্ষার হলে। পরীক্ষার আগের দিন কেমন বমি বমি পায়, মাথা ঘুরায়, এরকম আমাদের সবারই হয়। আমার মেয়েরও তাই হচ্ছে। যেহেতু ফাইনাল পরীক্ষা তাই একটু টেনশন কাজ করতেছে। আর আজকে তার ম্যাথ পরীক্ষা। তাকে রেডি করে বুঝিয়ে শুনিয়ে পাঠিয়ে দিলাম তার বাবার সাথে। আর আমি নাস্তা নিয়ে বসে গেলাম। আজকে বেগুন ভাজি আর একটুখানি বাসি তরকারি ছিল, সাথে একটা ডিম করে নিয়েছি আর একটু গরম গরম লাল চা। শীতের সকালে লাল চা খেতে ভালোই লাগে আদা দিয়ে। আর এখন এটা খাওয়ার পরেই শুরু হয়ে যাবে আমার কর্মযজ্ঞ। ছোটো মেয়ের জন্য নাস্তা বানানো, সব কিছু গুছিয়ে গাছিয়ে রেখে তারপরে মেয়ে বড় মেয়েকে আনতে যেতে হবে। তার বাবার নাকি আজকে মহা কাজ বাইরে। যাই হোক, বেগুন ভাজি করে নিয়েছিলাম দুপুরে রান্নার জন্য। বেগুন ভাজি করব আর সাথে পুঁই শাকের ডিম নিয়ে আসছে আপনাদের ভাইয়া, সেইগুলো রান্না করব। পুঁই শাকের ডিম তার খুব পছন্দ, আর তার সাথে থাকতে থাকতে আমারও পছন্দ হয়ে গেছে। ওই যে বলে না, সঙ্গদোষে লোহা ভাসে, আসলে কিছু কিছু জিনিস একসাথে থাকতে থাকতে পছন্দের তালিকায় চলে আসে। যেমন ফুলকপি, পুঁই শাকের ডিম, এগুলো আমি একেবারেই পছন্দ করতাম না, কিন্তু এখন কিন্তু খুবই ভালো লাগে। আপনাদের ভাইয়া খায় তাই আমিও খাই। আবার সেও যেমন ভর্তা খুব একটা পছন্দ করতো না, কিন্তু এখন কিন্তু সে ভর্তা বেশ পছন্দ করে। এই যে বেগুনটা ভাজি করে রেখে দিছি, এখন একটা ডিম পোস্ট করে আমার বড় মেয়েকে দিলাম, ও খেলো, আর ছোটো মেয়েকেও একটা দিলাম, আর আমি একটা করে নিলাম। সবগুলো আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। যাই হোক, আবার ছোটো মেয়ে আজকে প্রায় সাড়ে দশটা দিকে ঘুম থেকে উঠছে, তারপরের ভিডিওগুলো আর নেওয়া হয় নাই। এই যে ছোটো মেয়েকে রেডি করে নিয়ে এখন স্কুলে যাচ্ছি। আর এখানকার ভিউটা আমার ভীষণ ভালো লাগে, আপনাদের সাথে মাঝে মাঝেই শেয়ার করি। যখন হেঁটে যাই তখন হচ্ছে এখানকার ভিডিওটা আমি রেগুলারই করি, আমার ভীষণ ভালো লাগে। একেবারে লেকের উপর থেকে যে ব্রিজটা হয়েছে সেই জায়গাটায়। যাই হোক, এবার মেয়েকে বড় মেয়েকে নিয়ে আসছি। এবার সে পুঁইশাকের ডিমগুলো রান্না করার পালা। সকালে একটা করে রাখছি, এখন পুঁইশাকের ডিম রান্না করব আর একটুখানি মাছ করব। অনেক আপু ভাইয়াদের দেখি দুপুরবেলা এক গাদা রান্নাবান্না করে, জানি না এতগুলো রান্নাবান্না কতদিন বসে তারা খায়। আমার একরকম রান্না হলেই আমার বাচ্চারা খেয়ে ফেলে মজা করেই, যার কারণে আমি একরকম একরকম করেই করি। দেখা যায় তিন বেলায় তিন রকম হয়, হায়েস্ট চার রকমের বেশি হয় না। আর এই যে মশলাটা কষায় নিছি, এটা কিন্তু দুধ দিয়ে রান্না করলে ভীষণ ভালো লাগে, নারকেলের দুধ। আমার বাসায় নারকেলের দুধ ছিল না, আমি এমনি চিংড়ি মাছ দিয়ে কষায় সুন্দর করে আদা জিরা রসুন দিয়ে এমনি রান্না করতেছিলাম। আর রান্নাটা দেখে মনে হচ্ছিল কালারটা খুব ভালো হয়েছে। আর আমিও এবার খাইনি, এবার পুঁইশাকের ডিম এই প্রথম নিয়ে আসছে, আর এগুলো বেশ কচি আর খেতে মনে হয় ভালোই লাগবে। আর শীতকালে তো এমনিই সবজি মজা লাগে, কেন জানি জানি না। আমি এদিকে রান্না করছি আর আমার দুই মেয়ে মিলে মারামারি শুরু করে দিছে যে আমি টিভি দেখবো, ও বলছে আমি মোবাইল দেখবো। আবার যখন মোবাইল নিচ্ছে ও বলছে টিভি দেখবো। এরকমই হয় আসলে ভাই বোনের মধ্যে। ভাই বোনের মধ্যে খুনসুটি পৃথিবীর সবচেয়ে আনন্দের এবং সুখের সময় আমার মনে হয়। এখন আমি যেটা অনুভব করি, আপনাদের কি মনে হয় সবাই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।